হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পেছনে পাহাড় দেখতে পাচ্ছেন, সাথে নদী আছে। আর এই নদীর নাম হচ্ছে গিয়ে ধলাই নদী। আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথরে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে একবারে অল্প খরচে ৪০০ টাকার ভেতরে আপনারা ভোলাগঞ্জ, sylhet থেকে ভোলাগঞ্জ ঘুরে যেতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো প্রথমত আমি যারা সিলেটের বাইরে থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা টার্মিনালে, বাস টার্মিনাল এবং বাস রেল স্টেশন থেকে যখন আপনারা আসবেন, এসে নামার পর আপনারা ৩০ টাকা করে জন আম্বরখানা পয়েন্টে আসতে হবে বা দরগা গেটে আসতে পারেন। দরগা গেট এসে হজরত শাহজালালের দরগা গেট বলা হয়, সেখানে আসতে পারেন। সেখানে আসার পর আপনারা এখান থেকে আপনারা ট্যুর দিতে পারেন। এখন কথা হচ্ছে কি, আপনারা যদি সকালে আসেন তাহলে ভালো, আর যদি সন্ধ্যা হয়ে যায় বা বিকালের দিকে আসেন তাহলে কোম্পানিগঞ্জ আপনাদের আসতে লেট হয়ে যাবে। আমি আপনাদের সাজেস্ট করবো না, বাট সকাল সকাল বের হতে হবে আপনাদের sylhet থেকে যদি আপনারা সহজভাবে ট্যুর দিতে চান। তো যখন আম্বরখানা আসবে, আম্বরখানা আসার পর অনেক, এখানে আসার পর অনেক হোটেল আপনারা পেয়ে যাবেন, সস্তা হোটেল পাবেন, কোনো সমস্যা নেই, ভালো হোটেলও আছে সেখানে আম্বরখানাতে। তো আম্বরখানা পয়েন্ট থেকে আপনারা কিছু সামনে এগুলোই পাবেন আর বিআরটিসির বাস, যেখানে ভাড়া নির্ধারণ করা আছে ৭৫ টাকা করে পার পার্সন। আপনারা ৭৫ টাকা করে ভোলাগঞ্জ সাদা পাথরে আসতে পারেন এবং সেখান থেকে আপনারা একটা যেখানে এসে বাস থামাবে, যদি আমি আরেকটা জিনিস বলি, সেখানে আপনারা চাইলে রিজার্ভও আসতে পারেন, এটা আপনাদের পার্সোনাল বিষয়। আমি ৪০০ টাকার ভেতরে কীভাবে ঘুরে যেতে পারেন এই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করছি। তারপর আপনারা আম্বরখানা থেকে ৭৫ টাকা করে আসতে পারেন বাসে, এবং সিএনজিতে করে যদি আসেন তাহলে আপনাদের জনপ্রতি ৮০ টাকা করে পড়বে আর কি। তো আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কিসে আসবেন। I think আমি যদি সাজেস্ট করি তাহলে বাসে আসলেই ভালো, কারণ সুবিধা ভালো। এর পরবর্তীতে আপনারা যখন বাস এসে যেখানে থামবে সেখান থেকে আপনাদের নৌকা ভাড়া করে আসতে হবে। এখানে একটা কথা বলি, নৌকায় আটজন করে নৌকা নিয়ে আসে সাদা পাথর স্পটে, মেন স্পটে। তো আটজন যদি আপনাদের সাথে না থাকে, একজন বা দুইজন থাকেন বা তিনজন থাকেন, তাহলে গ্রুপ মিলে সেখানে আরও গ্রুপ পাওয়া যায়, সেখানে তাদের সাথে মিলে জন প্রতি ১০০ টাকা করে আপনারা এখানে আসতে পারেন। আসা যাওয়া ১০০ টাকা নৌকা ভাড়া, তাহলে কত হলো ১৭৫ আর এদিকে ১০০। আর যাওয়ার সময় আপনাদের গাড়ি ভাড়া আরও লাগবে। এর ভেতরে যদি খাওয়া দাওয়া থাকে তাহলে ওটা অন্য বিষয়। আপনাদের I think ১৭৫ টাকা আপনারা আসতে পারবেন। যাওয়ার সময় আপনাদের আরও ৮০ টাকা লাগবে বাসে বা সিএনজিতে বা যে কোনো কিছুই যান, ৮০ টাকার ভেতরে হয়ে যাবে আপনাদের sylhet পর্যন্ত। খাওয়া দাওয়া এটা আপনাদের পার্সোনাল বিষয়, আপনারা পার্সোনালভাবে যেভাবে যা খেতে পারেন, এটা আসলে হিসাবের ভেতর পড়ছে না। বা ৪০০ টাকার ভেতরে ৪০০ টাকা লাগছেও না আপনাদের, এর ভেতরে আপনাদের কাভার করে এই সাদা পাথর ঘুরে যেতে পারবেন। তো আমি বিশ্বাস করি যে এইরকম একটা এনভায়রনমেন্ট, এইরকম একটা পাহাড়ের সাথে নদী, তারপর স্পটটা আপনাদের মিস করবেন না। সিলেটে যারা আসেন বেসিক্যালি জাফলং এবং সাদা পাথর, ভোলাগঞ্জ, পান্থুমাইল এইরকম স্পটগুলো দেখার জন্য আসেন। তা আমি এখানে বলে রাখা ভালো, যারাই আসবেন একদম সস্তা, আমাদের সিলেটের যে পর্যটন স্পট আছে যেগুলো আপনি ঘুরে যেতে পারবেন, নির্দ্বিধায় ঘুরতে পারবেন। এখানে যদি আপনারা স্ক্যামের শিকার হন তাহলে এটা আপনাদের বিষয়, কারণ হচ্ছে অনেকে সিএনজি ড্রাইভার বা সিএনজি বা এখানে অনেক সিন্ডিকেট আছে যারা স্ক্যাম করে যদি বাইরে থেকে আসেন। তাহলে আমি যদি বলি আপনাদের খুব সহজে আপনারা আসতে পারবেন। সিএনজি সব যে খারাপ তা না, অনেকেই ভালো আছে, তারা রিজার্ভ নিলেও আসতে পারেন। রিজার্ভের ভাড়াটা ডিপেন্ড করে আপনার ৮০ টাকা করে যদি জন হয় তাহলে আপনারা ৫ জনের ভাড়া হিসাব করে ১০০ বা ২০০ টাকা বেশি দিয়ে নিয়ে আসতে পারেন। এই হচ্ছে গিয়ে এখানে আসার ৪০০ টাকার ভেতরে খরচ করে আপনাদের এইরকম একটা স্পট আপনারা ঘুরে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেল Das02 এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য তৈরি করবো। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।